মহেশতলায় বেহাল রাস্তা ও নিকাশির স্থায়ী সমাধান সমেত একাধিক দাবিতে রাস্তায় নামল সিপিএম। জমা পড়ল ডেপুটেশন। সমাধানের আশ্বাস দিলেও খারাপ রাস্তার জন্য সরকারের মুখাপেক্ষী বিধায়ক দুলাল। এদিকে একই ঘরে উদ্ধার প্রেমিক প্রেমিকার ঝুলন্ত দেহ। পরিবারের অমত থাকাতেই কি এমন আত্মঘাতী সিদ্ধান্ত? তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
Maheshtala পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের নিকাশি ব্যবস্থা বেহাল। তার জেরে বর্ষায় রীতিমতো জল যন্ত্রণায় ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। আজ বেহাল নিকাশি ব্যবস্থা সহ একাধিক দাবি নিয়ে বামেদের পক্ষ থেকে মহেশতলা পুরসভা অভিযান করা হয়। বেহাল রাস্তাঘাট মেরামতি, পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ, স্বল্প খরচে স্থানীয় চিকিৎসার সুব্যবস্থা সহ নিকাশির স্থায়ী সমাধানের দাবিতে মহেশতলায় সিপিএম এর কর্মী সমর্থকরা বাটা মোড়ে জমায়েত হন। বাটা মোড় থেকে মিছিল করে মহেশতলা পুরসভার সামনে গিয়ে বিক্ষোভ দেখান। সিপিএম এর ছ সদস্যের প্রতিনিধি দল পুরপ্রধান দুলাল চন্দ্র দাসের কাছে একটি ডেপুটেশন জমা দেন। সিপিআইএম নেতা প্রভাত চৌধুরীর অভিযোগ, মহেশতলা পুরসভা বিরোধী শূন্য, তাই আমাদের বলার কোনো জায়গা নেই। বেহাল রাস্তা ও নিকাশি সংস্কার না হলে আগামী দিনে এর থেকে আরও বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সিপিএম। এদিকে মহেশতলা পুরসভার পুরপ্রধান দুলাল দাসের দাবি, ডেপুটেশনে উল্লেখ থাকা সব কাজই এগোচ্ছে। বজবজ ট্রাঙ্ক রোডে শ্যামপুরের দিকের খারাপ রাস্তা সারানোর জন্য সরকারকে পুরসভার তরফ থেকে অনুরোধ করা হয়েছে বলেও জানান বিধায়ক।
আমরা মহেশতলা বামফ্রন্টের পক্ষ থেকে মহেশতলার নাগরিকদের কিছু দৈনন্দিন সমস্যা, যে সমস্যায় মহেশতলার সাধারণ মানুষ দল মত জাতি ধর্ম নির্বিশেষে বেহাল, দুর্বিষহ অবস্থা। এই যে বৃষ্টি হচ্ছে, এই এক ঘন্টার বৃষ্টিতে আপনি হচ্ছে গিয়ে এইখান থেকে বেরিয়ে যান এক হাঁটু জল। এর সমাধান কি? এর সমাধান তো পৌরসভাকেই করতে হবে, এর সমাধান তো সরকারকেই করতে হবে। আমরা বামপন্থীরা গত দু বছর ধরে আমরা বলে আসছি যে মহেশতলা পৌরসভা বিরোধী শূন্য, পঁয়ত্রিশটা ওয়ার্ডই তৃণমূলের, আমাদের বলার কোনো জায়গা নেই। কিন্তু আমরা মানুষের দাবি নিয়ে ডেপুটেশন দিয়ে মহেশতলা পৌরসভা অভিযান করে আমরা বলে এসেছি যে এই বেহাল নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান করতে হবে।
যারা তারা যেসব দাবি দাবা নিয়ে ডেপুটেশনে এসছে সবগুলো কাজই আমরা করছি এবং সবগুলো কাজই এগোচ্ছি।
এত বৃষ্টি এবারে হয়েছে, আমার মনে হয় না যে ওরা যেভাবে বলছে তাতে করে এত জল এত জমছে। দু একটা জায়গায় জমছে, জমছে না সেটা নয়, অবশ্যই জমছে এবং সেটাকে আমরা পরিষ্কার করারও চেষ্টা করছি। চেহারা অবস্থা নেই, বজবজ রোড ঠিক আছে, ট্রাঙ্ক রোড যেটা শ্যামপুরের দিকে ওইদিকে কিছুটা জায়গা যেটা রয়েছে সেটা আমরা চেষ্টা করছি। এবারে গভর্নমেন্টকে বলেছি এবং তার যে তৈরি হচ্ছে ওটা ঠিক করা যাবে।
সাত সকালে বন্ধ ঘর থেকে প্রেমিক যুগলের দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো সুন্দরবনের গোসাবার তারানগর গ্রামে। মৃত দুই তরুণ তরুণীর নাম সোনালী মণ্ডল ও সুজিত বারৈ। স্থানীয় পুলিশ সূত্রে খবর, মালঞ্চ বাসরা কালীবাড়ি এলাকার যুবক বছর চব্বিশের সুজিত মামার বাড়ির গ্রাম তারানগরে থাকাকালীন বছর একুশের প্রতিবেশী সোনালীর সাথে তার ভালোবাসা। দুই পরিবারের সদস্যরা এই ঘটনা জানলেও তাদের আট বছরের সম্পর্ককে মন থেকে মেনে নিতে পারছিলেন না সোনালীর পরিবারের লোকজন। সেই থেকে ভেঙে পড়েছিল দুজনেই। সোমবার রাতে পরিবারের সকলের অলক্ষ্যে সুজিত তার প্রেমিকার বাড়িতে হাজির হন। তখন সোনালীর বাড়িতে লোকজন ঘুমিয়ে পড়েছিলেন। মঙ্গলবার সকালে সকলে ঘুম থেকে উঠলেও সোনালীর না ওঠায় পরিবারের লোকজন ডাকাডাকি শুরু করেন। কোনো সাড়া শব্দ না পেয়ে জানলা দিয়ে উঁকি মারতেই ঘরের মধ্যে প্রেমিক যুগলের দেহ ঝুলতে দেখে সকলের চক্ষু চড়ক গাছ। খবর পৌঁছয় সুন্দরবন কোস্টাল থানায়। দেহ দুটি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, কোনো এক পরিবার এই সম্পর্ক মেনে নিতে দ্বিধাবোধ করাতে গলায় দড়ি দিয়ে তরুণ তরুণী আত্মহত্যা করেন। নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও গোসাবা থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.